নমস্কার প্রিয় দর্শকেরা, আবারও এসে গেছি খুব সহজ একটা রেসিপি নিয়ে, কুলেখাড়া পাতা মুচমুচে ভাজি। এই রেসিপিতে থাকছে কুলেখাড়া পাতা, যা আমাদের শরীরে বিভিন্ন রকমের উপকার হয়। এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। এই কুলেখাড়া পাতার মুচমুচে ভাজি আপনারা বিকেলে টিফিনও খেতে পারেন বা সাদা ভাতের সাথেও খুব ভালো জমবে। পাতাগুলি ভালোভাবে ধুয়ে প্রথমে নিয়ে নেব বেসন। আমি এখানে ছোটো বাটিতে এক বাটি বেসন নিয়েছি। তারপর নিয়ে নেব আধা বাটি কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দেব এক চা চামচ হলুদ, নিয়ে নেব এক চা চামচ চিনি আর এক চা চামচ লবণ, আর নিয়ে নেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তারপর একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘন রাখবো না, বেশি পাতলাও রাখবো না, মাঝারি টাইপের রাখবো। তারপর ব্যাটারটা ভালোভাবে তৈরি করে কড়াইতে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তারপর তেল গরম হয়ে গেলেই একে একে পাতাগুলো ব্যাটারে দিয়ে তেলে ভালোভাবে ভেজে নেব। আঁচটা কম আঁচে রাখবো, কারণ ভালোভাবে ভেজে মুচমুচে হওয়ার জন্য। ভাবে আরও বাকিগুলো সে একইভাবে ভেজে তুলে নেব। এই মুচমুচে কুলেখাড়ার ভাজি আমি এখানে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আপনারা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।